নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 26/7/2024-এ পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে আজকে আরেকটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সমস্ত স্কুলগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে। সেটা হচ্ছে বিভিন্ন স্কুলের যে আননেসেসারি ইলেকট্রিক পাওয়ার ইউজ হয়, অর্থাৎ অবাঞ্ছিতভাবে যে বিদ্যুতের ব্যবহার করে, তার প্রতিরোধ করার জন্য একটা অ্যাডভাইজারি প্রকাশ করেছে মধ্যশিক্ষা পর্ষদ বা নির্দেশনামা প্রকাশ করেছে। আসুন, সেই আপডেট আমরা একটু দেখে নিই। কী বলা হচ্ছে? সমস্ত স্কুলের প্রধানদেরকে বলা হচ্ছে কি, "Dear sir, madam, in compliance with the advisory of Commissioner of School Education", Commissioner of School এডুকেশনের থেকে যা পাওয়া কমপ্লেন্সের উপর ভিত্তি করে বা অ্যাডভাইজারির উপর ভিত্তি করে ডিপার্টমেন্ট, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট 20/6/2024-এ যে নোটিশ জারি করেছিল, সেই অনুযায়ী direct to notify all concerned to remain extremely vigilant regarding unnecessary use of electric power in স্কুলে যে অবাঞ্ছিত ইলেকট্রিক পাওয়ার ইউজ হয়, তা প্রিভেন্ট করার জন্য, তা নজরদারি করার জন্য নোটিশ জারি করা হয়েছে। আর এর সঙ্গে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের নোটিশটাও দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন, আননেসেসারি ইলেকট্রিক পাওয়ার যাতে না ইউজ করা হয়, ব্যবহার করা হয়, সেটা যতটা সম্ভব নজরদারি করতে বলা হয়েছে অফিসারদেরকে। সেই নোটিশ জারি করা হয়েছে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। আর এখানে আরেকটা জিনিস বলা হয়েছে যে যে কোনো দিন মানে ভিজিট করতেও বলা হয়েছে, স্কুলে ভিজিট করবে। তো ধন্যবাদ, ফিরে আসি পরের আপডেট নিয়ে। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।